আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাইতেছে একটা তিনতলা মুরগির খাঁচা। এই তিনতলার ভিতরে ছয় খোপ করা হয়েছে, কিন্তু যে ভাই নিয়েছে উনি খোপের হাইটগুলো একটু ডিফারেন্স করে দিয়েছে। কারণ নিচের খোপের হাইটটা দেওয়া হয়েছে বাইশ ইঞ্চি, দোতলাটা দেওয়া হয়েছে বাইশ ইঞ্চি, আর এই যে উপরেরটা দেওয়া হয়েছে মাত্র ষোলো ইঞ্চি। বাইশ ইঞ্চি বাইশ ইঞ্চি ষোলো ইঞ্চি। এই খাঁচাটার মাঝখানে যে ইটা আছে, খোপটা আছে, এই খোপের ভিতরে একটা পার্টিশন দিছে যেন মাঝখানে খোপটা দুই খোপ হয়, আর উপরে খোপটা আর নিচের খোপটা এক খোপই আছে, এক ফ্লোর। আর মাঝখানে খোপটা একটা পার্টিশন দিয়ে দুই ফ্লোর করা হয়েছে, দুই রুম করা হয়েছে আর কি। খাঁচাটার সাইজ আছে লম্বায় ছয় ফিট, পাশে আছে দুই ফিট, আর উচ্চতা তো আপনাদের বললামই, পায়ে আছে মাত্র এক ইঞ্চি, টের লাইন আছে দুই ইঞ্চি করে। এই খাঁচাটা তারে গ্যাপগুলো দিয়েছে অল্প, যার কারণে অল্প দেওয়ার কারণ হইল, কাছে গিয়ে আপনাদের দেখাইতেছি, এই দেখেন অল্প দেওয়া হয়েছে, মানে হাফ ইঞ্চি গ্যাপ দেওয়া হয়েছে, যার কারণে ওখানে সাপের উৎপাত বেশি এবং চিকা যেন বাচ্চাগুলো না খাইতে পারে ওই সিস্টেমটা উনি করছে। দেখেন গ্যাপগুলি হাফ ইঞ্চি গ্যাপ। সম্পূর্ণ খাঁচাটাই দশ নাম্বার বেলজিয়াম তার দিয়ে তৈরি করা হয়েছে। খাঁচাটা খুব স্ট্রং এবং মজবুত করে বানানো হয়েছে। খাঁচাটা যাবে নরসিংদী জেলাতে, নরসিংদী সদরে। এই দেখেন ঘুরিয়ে ফিরে আপনাদের চোখের সামনে আমি দেখাইতেছি, যার কারণে বুঝতে কোনো সমস্যা নয়। যে পায়াগুলো দেখেন মাত্র এক ইঞ্চি দেওয়া আছে, টের লাইনটা আছে মাত্র দুই ইঞ্চি। আমাদের এখানে আরও খাঁচা তৈরি হইতেছে, আমরা বিভিন্ন ধরনের খাঁচায় বানিয়ে থাকি। আমাদের ঠিকানা Tongi Gazipura Asia pump, Asia pump দিয়ে ভিতরে খাপাড়া রোডে, খাপাড়া পুরাতন বাজার, ইসলামী ব্যাংকের পিছনেই কারখানা। এই দেখেন মাঝখানের পার্টিশনটা। এই ধরনের খাঁচাগুলো আমরা অর্ডারের মাধ্যমে বানিয়ে থাকি এবং বিক্রি করি কেজি দামে। রং এবং টেরে বাদ দিয়ে প্রতি কেজি একদম একশো নব্বই টাকা। যদি ভালো মানের খাঁচা নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করে নিতে পারবেন। এটা দশ নম্বর বেলজিয়াম তারের খাঁচা, রং করা হয়েছে, রং এবং টেরে বাদ দিয়ে। আমি আগে আরেকবার বলছি, রং এবং টেরে বাদ দিয়ে একশো নব্বই টাকা KG. Mobile number zero one eight four double three eight one eight four five, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে। চাইলে আপনারা দেশ এবং দেশের বাইরে থেকেও খাঁচাগুলি অর্ডার দিয়ে নিতে পারবেন। এই যে উপরে খোপটার ভিতরে বাচ্চা পালন করবে, যার কারণে একটু গ্যাপটা কম দিছে, বাইশ ইঞ্চি বাইশ ইঞ্চি আর হলো ষোলো ইঞ্চি। প্রত্যেকটা দরজায় তালা মারা সিস্টেম করা আছে।
নিচের খুব দুইটা যে কোনো জাতের মুরগি আপনারা পালন করতে পারবেন। উপরে কোয়েল পাখি অথবা যে কোনো পাখি পালন করতে পারবেন, কারণ গ্যাপ দেওয়া হয়েছে মাত্র হাফ ইঞ্চি। ছোটো বড় যে কোনো পাখি পালন করতে পারবেন, কলোনি হিসাবেও ব্যবহার করতে পারবেন। উপরের খোপটা চাইলে আপনারা গ্যাপ বাড়ায়ও নিতে পারবেন। এই দরজায় তালা মারা সিস্টেম করা আছে, প্রত্যেকটা দরজায় তালা মারা সিস্টেম করা আছে। তো বন্ধুরা, এই ধরনের খাঁচাগুলি আপনারা যদি নিতে চান, মানে কেউ যদি অর্ডার করতে চান তাহলে অর্ডার করে নিতে পারবেন। রেডিমেড কোনো খাঁচা আমাদের কাছে নেই, কেউ অযথা প্রশ্ন করবেন না ভাই খাঁচা কত, খাঁচা কত কেজি এটা বলতে পারেন, কারণ সবসময় আমরা ওজন দিই না, ওজনটা পরেও দিয়ে থাকি। চাইলে যদি আপনারা চান এখানে ডাবল সেলফ দিয়ে যে কোনো পাখিও পালন করতে পারবেন, কারণ গ্যাপগুলো কম দেওয়া হয়েছে। চিকামুক্ত খাঁচা এটা একটা, কারণ টেরের লাইন দিলে আর ঢোকার মতন কোনো রাস্তা থাকবে না। দরজাগুলোকে একটু বড় করে দেওয়া হয়েছে, কারণ যে কোনো জাতের মুরগি এখানে পালন করতে পারে। আমরা সরাসরি সরাসরি ঘুরিয়ে ফিরে চতুর্থ সাইডে আপনাদের দেখাইলাম, যার কারণে বুঝতে যেন কোনো সমস্যা না হয়। এছাড়াও যে কোনো ডিজাইনের খাঁচা আপনারা অর্ডার দিয়ে নিতে পারবেন, যেমন কবুতরের খাঁচা, পাখির খাঁচা, মুরগির খাঁচা, কোয়েল পাখির খাঁচা, ঘুঘু পাখির খাঁচা, যে কোনো খাঁচা আপনার কমন আনকমন আপনাদের নিজস্ব মাপের খাঁচা বানিয়ে দিতে পারবো আমরা। একটা অর্ডারি কারখানা, অর্ডারের মাধ্যমে বানানো হয়ে থাকে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমাদের চ্যানেলের সাবস্ক্রাইব খুব কম। আমরা সরাসরি নিজেরাই ভিডিও করি, নিজেরাই কথা বলি এবং নিজেরাই কাজ করি, আমাদের এক্সট্রা কোনো লোক নাই। ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। একশো।